কি করবার কইলেন যে ইয়ে কইরো নাকি কি জানি?
এই এইখানে আনো। না না,
আডা আনতে আডা
আটা আনুমু, আটা দিয়ে কি করবেন?
সুজা করবা
আটা দিয়ে বলে পিঠা করে, দেখছো? সেলের গুড়া দেশে পিঠা বানায় আর আটা দিয়ে পিঠা বানাইবো।
সব দিয়ে করন যায়।
মা ক মা ক
এই যে প্রথমে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচ গুঁড়া আর একটু লবণ দিয়া মাখায় নি।
মা সকলটা আমার বইয়ের একটা নাম দিছি
চ বেশি একটা কথা তোমার মতো আমার তুমি।
না কই না কয়ে দি কই দি অসুবিধা নেই, কইবার দে না
এই যে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক।
না কই দিয়া শখ করে ডাকি আমি, শখ করে ডাকি, সমস্যা কি মা কই?
এই বলতে বলতে কিন্তু বেশি বলতেছ, নামটা কিন্তু উড়াইবা না কিন্তু।
আচ্ছা এটা কি কোনো খারাপ কিছু না? এটা এটা যদি নামটা খারাপ হয়,
খারাপ হোক ভালো হোক তুমি অন্য কিছু বলতা কেন? তোমার বলছি আমি শখ কি শখ আমার কাছ থেকে অনুমতি না নেওয়া নিয়ে তোমার শখ হবো কেমনে?
আচ্ছা আমি শখ করে শখ করে তোমার নাম ডাকি। আচ্ছা তোমার আমি কি করে ডাকু না ডাকু এটা তোমার অনুমতি না রাখবো?
হ্যাঁ অবশ্যই অনুমতি নেওয়া লাগবো।
রান্ধ।
বেশি কথা বলা,
আপনার মেয়ার কি নাম রাখছি কই?
হ্যাঁ বেশি
তাহলে বাচ্চা করে দাও,
বাচ্চা কি কর
দাও।
আর দেব নিজের ইয়ে কমাও, এটারে কনি চালাম এইবার।
হম ওজন কমায়।
যে তেল গরম হয়ে গেছে, ফুটি মাছ এখন দিয়া দিই তেলের মধ্যে।
দাও
দিলে মাছটি লাড়া দিলাম
আগে মাছগুলো বাইজা নাও, পরে পেঁয়াজ দেয় নাড়া দেও।
তো ঘুরে উঠে দিয়েছেন দে।
ওই দিন খালি ফুটি যাচ্ছে, একটা মাছটা ট্যাংরা মাছ
এখন বিষয়টা বলি, এই যে পুঁটি মাছগুলা যেগুলো দেখতাছেন, এই বড়শিতে আমার ফুল দামারে, মানে আমার ফুল দা মানে কেরা জুয়েল, আমার বড় সুগন্ধি।
বর্ষের মাছ।
এই বাড়িতে এই বড়শির মাছ কেউ খায় না, আমি একাই খাই।
রাজ্যটা তুমি জয় করলা।
তুমি মাছটি ভাজ, ফুল দা কোনে বড়শিতে পুঁটি মাছ মারে দেখিয়ে নিয়ে আহি। ওই যে তাজা তাজা পুঁটি মাছ ধইরাই না দিবেন সে, আর আমার নিকে ভাজা। পাইছেন না কিছু? পাইছেন? দেখি। আদার হলো যে ভাত, ভাত দিয়ে ধরে।
এই এলাকার মানুষ সাধারণত জাল দিয়ে মাছ ধরলে ওগুলা খায়, বড়শির মাছ কেউ খাইবার চায় না। হ্যাঁ, তো আমার কোনো সমস্যা নেই, আমি আমার বড়শির মাছ খুব পছন্দ, আবার অনেকেই পছন্দ করে না। মা সকলের কাছে আমি আর একটা কথা মানে শেয়ার করবার চাই। কথাটা হলো, আমি আমার শাশুড়ি আমার শ্বশুর বাড়ি যে যায় আছে, আমি তো অনেক ইয়ার্কি করি, হ্যাঁ, কিন্তু তারা ইয়ার্কি বুঝে না, তারা সব সিরিয়াসলি নাই, পরে বুঝে না এটা একটা জামাই ইয়ার্কি করছে।
দাঁড়ি দান নাই।
এটা কিন্তু সুপারি, মা পান খায়।
হুম,
হয়েছে মাছ ভাজা,
পেঁয়াজ দিয়ে দিলাম,
একটু কাঁচামরিচ দিয়ে দিতে পেঁয়াজ নাকি।
কাঁচা মরিচ নাই, দিছি এখন মরিচ গুঁড়া দিছি তো।
এই পরি মাছটা দিয়ে আমি ভাজা খা মানে ভাজা খামু, মেলা গুনা ভাত খামু, তারপরে যে কচু দিয়ে একটা ঢেলা মাছের তরকারি আনবো, ওটা দিয়ে খেয়ে শেষ। দুই পদ পুরা লাইছ। হ্যাঁ,
তুমি তো
তেলের গ্যালন দিছি দেখে বেখানি দিও না। হ্যাঁ, দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, যদি পারো একটু বাঁচে বুঝতে চইল
গণ কমে তো দে, বেশি দেয়া লাগে।
না।
হম, দিতাম না তো বেশি, তেল আনো কম আইনা গপর বেশি,
পেরে তেল
সব সব দিয়ে কিপটামি দিব।
দেও দেও দেও,
তেলটা একটু গরম,
হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে।
আর তো তেল কম রাখলো না রে, মাছটির মধ্যে বেশি তেলের মধ্যে বেশি বাসি করবো, তেল বেশি হয়ে তেল বেশি হয়ে
আপনি একটু দেন যে। হ্যাঁ, তেল বেশি হবো? তা আমি কইলে দোষ আর আপনি কইলে দোষ না।
তোমরা যদি না হাম জুড়ে লাগিয়ে দাও তো লাগিয়ে তোমরা রাগারাগি।
আমি কইছি না ভিডিওর সময় আপনি পান খাবেন না, ওই যে দর দিছে। কি পরিমাণ তেল দিল রে।
আর এটা থাকতো না। ওই যে আমার কচুর মুখি দিয়া দিলাম, দিয়া কাঁচা পেঁয়াজ দিয়া দিলাম, ভালো ভালো।
আমি ভাবছি মনে হয় আই নিলাম
এই সার সার সার, আমার দিকে পুরি বাচ্চা আর তুই বারবাস। এই সরবি তুই,
একটা দিয়ে আমার এরা বুঝ করছে ভালো রে, নাম কইতাম না কইছে এরা বুঝ করছে ভালো রে।
আমার নিকে পুরি মাছ রান্তা স্যার ও হেনে সেবা দেয়।
না রে দেখতে হলে বিনা সামনে খালি আরি জারি ভেঙে বাড়ি। আর আমার আরেকজন মানুষের লাগে মন বল জিদ হার গাইছি আমি যে সত্তর লাগে নিলে
কি
হয় কি হইছে
কি জান কইলেন?
কইলাম, এটা আমার কথা আমি কইলাম, আমি আরেকজনের কথা কইলাম।
কইলেন নিজের স্বার্থ। হুম
নিজের স্বার্থ হইলে এক একটা মানুষ আছে, নিজের স্বার্থ হইলে এই সময় দিতে পারে না। আর তুমি যদি আরেকজন, আমি যদি আরেকজনে দিতাম চাই তে এই সময় খারাপ লাগে।
হুম কার বাবার?
যে কোনো ব্যক্তি এরা খুশি, অতিরিক্ত আমি ব্যবহার করতেছি সরম হরে না সময় যদি এক মাল এক তুলে মধ্যিনগর দিবেন।
বাবা কি কইলো? কি হইছে কি বুঝি না, কি কর?
আর সে সম্পর্কে কিনো দানে কথা আপনি করছেন
আরে এরা তুলে নেউরা,
কি নেওরা এর সাথে কোনো কিছু করছেন আপনি?
এরা নিয়ে দিব। ও এরা নিয়ে দিত
এখন আমার কাছে কর, মান্য কর না, কি কি কর, কি কি
ওকে ধান দিতে লাগলা।
এরা নিয়ে দিত
ধান বেচা লাইবেন? হ্যাঁ
আপনার ডলার বার হয়ে আপনি নিজে লিয়ে তো হ্যাঁ
এইটাই তো এটা কি
এই যে
নিয়ে দিব হালা ফেসবুরে এরা ফেসবুরে এরা ভাড়া নিলে আমরা গাও নাই, টলার নাই।
হ্যাঁ, এরা তো বাড়া নিব। হইল হ্যাঁ, আমরা কথা বেশি লাগবে, বেশি লাগবো,
হ্যাঁ বেশি লাগবে কি তা বানো টলার
ভাড়া বেশি লাগবে। বারোটা বারো লোক আছে না, বারো হ্যাঁ বস্তা তুলবা গেলা, বরবা গেলা, তো তো বুঝালা
আর আমরা গাও আর বেহারি নাই।
বেড়ারি রানিলা বেশি দেওয়া লাগবো। খালি ধান নেই হয়তো আজগাও নিচে একটু
ফেসবুরেরা আরাম তো নিছে।
বসে এরা বেড়ারিগিরি করে, এরা ধান নিচে।
বাবা এই জাগো কইছেন ওরা তো ধান খালি চুরি করে,
হ্যাঁ না আমরা নিয়ে জ্ঞান
বাইবা দেবো কারা?
মাপান তো হ্যাঁ নয় নিয়ে আর এনে মাপে নিলে আমরাই মাপে
হ্যাঁ
মানে এর থেকে মধ্যনগরে যাবেন ধান নিয়ে।
সরণে যা কইছেন তার মেশের সাথে জানি যোগাযোগ করছে, কেটে গেছে।
এই যন্ত্রণা
বাবা যেটা করবো ওইটাই ঠিক, আপনি করলে চলবো না।
আমি কইতেছি না সরণে আলাপ করছেন
আর বুঝালো গোটা গোটা দিতে লাগবো সে ধান বেশি লাগে আর হয় ধান
দিলে কি তো না আমরা জানবি ভালো না।
ই ধান কত করে কইছে
কয় মন ধান হইব আছে গোটা ধান দেওয়া আছে ধান হচ্ছে তিন লাখ
হ্যাঁ কইছে দিলে সত্তর মন ধান লাগবো।
তো সত্তর মন হইব না না ইয়ে মোটা ধান
বাবা? একটা কথা কই, ধান কত করে কইছে ওরা?
কইছে না মোবাইল দেখো কোন রাখি।
ধানকে তো চোদ্দশো সাড়ে তেরোশো টাকা মুন সিকুন্ডা
ধান বাড়ছে বাড়ছে আরো বাড়তাছে, ধান বাড়তাছে দর।
আরে এটা তো হ্যাঁ আমরা নিয়ে বেচবো, হ্যাঁ নিয়ে বেচবো না।
আজ তো শুনলাম টিভির মধ্যে কইলে ধান ভালো।
গেলে গুহাটা টান ধরলে
জলদি আলাইছ। দাও দাও দাও, নাড়াচাড়া দাও। ওই আর কি দেখ করছো এটা বুঝাই যায়।
আমি ও কচুর মোড়া দেখে এটি সিদ্ধ হয়েছে না, করতে চাই
তুই হাত লাই রে, এটাই হইব তা বই করতে তো না
গলায় ধরেনি।
এটি খাইলে পরে বোঝা যাইব, খাওয়ার আগে তো বোঝা যাইব না।
বলা কথা না। আরে এটা তো চাপ দিল।
মাছটি দিয়া দিই।
কি চেহারা হইছে রে, মনে হয় গাঙ্গের জল।
কচুর কষ করতেছে, কচুর কষ।
চেহারাটা কি মেশে তরকারি রান্ধে, চেহারা দেখলে মনে হয় কত স্বাদ, খাইলে যে আরো কত স্বাদ। আমি জামাই মানুষ, আমি মাছ খামু, তুই মাছ টানাটানি করস কে?
তোমার শ্বশুর, তোমার শ্বশুর
ওই হ্যাঁ
হ্যাঁ
কই এমন জামাই তো দেখছি না, মানুষ মাছ খায় খাডা হালা, তুমি মা খাডা সহ খায় লাভ নেই।
দাও দাও সাইরা দাও।
তোমার অনুমতি পেলাম মাছ ছাড়া।
ইয়া যদি ঢক করে রাখো না, ওই বিলাই খেয়ে শেষ দিব।
এটা ছোট করছে নি তো।
শ্বশুর বাড়ি কি তোর না আমার? তুই খালি কেউ কেউ করস।
আমার ঘর বাড়ি আমার ইয়ে নয়,
শ্বশুর বাড়ি তো তুমিও তো রাও করো,
এটা কার শ্বশুর বাড়ি, আমার না ওই বিড়ালের?
তোমার
তাহলে ওরা তো মাতবুরি কে?
দেড় তো হেরার বাড়ি ঘর তোমার দড়ি করবো। তা তোমার হইলো তোমার শ্বশুরের বাড়ি, শ্বশুরের বাড়ি।
এটা তো আর তোমার বাড়ি না।
শ্বশুরের বাড়ি মানে আমার নিজের বাড়ি।
হ্যাঁ তোমার মিশরে দেখাও, দেখাও
দাঁড়াও দাঁড়া
দেখাও,
দাঁড়া
ওটা ওটা ওটা
তোমার মিশরে দেখাও, দেখাও তুমি জামাটা দেখাও।
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও
এই জামা বানিয়ে দিছে নাকি?
কও আন্টি,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও আন্টি
কেরা বানিয়ে দিছে? হ্যাঁ
সব দেখাও।
সত্যি
জিরা কও কও আন্টি।
আন্টি এতে খারো আছে দিই, ওই জন্য খারো,
কও আমার
দাঁড়াও না দাঁড়াও,
সিমেন্টে খারো,
আন্টি, কও আমার আন্টি।
হ্যাঁ
ওই জন্য উপরে খারা, উপরে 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 যা।
আরে আবার কইরা যাবে।
ধীরে করে
হ্যাঁ দেখি তার জামাটা কেমন করে বানাইলো।
সুন্দর খারাপ,
এই যে সকাল থেকে যে জামাটা বানাইছে, এই যে এটা শেষ হইলো।
এটা আগা থেকে ঘুরা পর্যন্ত
ডিজাইনটা তোর ভালোই রে
সুন্দর খারাপ।
বাবা, মনে চাইনি
কি
না, এটা তো আমরার সময় না।
না? বাবা খুব খুশি, ধান বেচবো, একশো মন বেচবো।
হুম
এক সমান ধানের দাম দেড় লাখ টাকা,
দুইশো মনের দরকার ধরুন একশো মন।
আর এক সমান মারি গেছে পোকায় মাকড়ে খাইছে।
রান্না হয়েছে?
না আর একটু বাকি আছে।
আচ্ছা বাবা স্নান করছেন?
হ্যাঁ করছি না করবাম।
তাহলে মা কি স্নান করছে?
না না
তাহলে আমরা খেয়ে বেরোবো নাকি? রান্না হইলে পরে ভাত বারো খালি।
কচু গাছের ফুল দেখছেন কেমন হয়? নমস্কার মা সকলটা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওই যে পোলাহানে ক্যাশ ক্যাশ করবানছে প্রাইভেট পরে আমার কাকার কাছে। এই তোরা এত চিল্লাচিল্লি করে পরস কে? হ্যাঁ, এত চিল্লাচিল্লি করে পরস কে? ও ঝন্টু দার বউরে দেখতাছি আজকে সকাল সকালে পড়ছে। এ বৌদি কি নিয়ে আইছেন গো?
কলমি শাক আর
কি
সাতলে মাছ, সাতলে মাছ।
এডি আনছে কেরা?
এটির নাম ডেলা, আমরা কই সেলা।
এডি আনছে কেরা? এই যেটি, হ্যাঁ,
ডেলা মাছ, ডেলা মাছ এটি।
এই যে এলাকার হাওরের চেপলা মাছ না কি কয়, ঢেলা মাছ জানি না। আর এডি আনলো কেরা? আপনি নিয়েছেন?
হুম,
ও ধরেন যাক, ঝন্টু দা আজকে শখ করে দিল কলমি শাক আর ঢেলা মাছ। বাবা এনাতে কি তরকারি খাইবেন? কই আরে না। হ্যাঁ, ধান বেচাটা বেলায় তো খুব ভালো বুঝেন।
কি তরকারি? হ্যাঁ তরকারি।
তা আমার খুব পছন্দ এই কলমি শাক গুনা। কোন চকে থেকে আনছে?
ওই হেমনে বাসি থেকে
এই নৌকা নিয়ে গেছাল।
হ্যাঁ
নৌকা দেন।
অনেক ঝন্টু দা ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
যাক,
খাবারের মধ্যে। মা সকলরা কেমন আছেন? আজকে জামাই রে খালি পুঁটি মাছ খাওয়াবো।
পুঁটি মাছ কোটায় লাগি কি মাছ? এ আমি রাঁধছি নিজেই জানি না, আমার বলা মান্ডি।
বাবা কি সুন্দর করে কইল কন।
পুঁটি মাছ, পুঁটি মাছ,
আমরা সব জায়গার বাসায় দিই
বাবা আবার কনছে মা তো বুঝে নাই।
পুঁটি মাছ,
কি মাছ খাবেন?
পুঁটি মাছ খাওয়ায়।
টাঙ্গাইলা বাসা পুঁটি মাছ।
দাঁড়া, এই কাউ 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 করিস না রে, কতটা দিন পর একটু শান্তি মতো।
অনেক দিন পর আবার এই ছানা জায়গায় বসলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরে যদি চুপ করে থাকস রে বাবা থাক, না থাকলে খালি ওই যে কচু ভর্তা মুখে দেখুন।
তো তাকি
কচু ভর্তে খাইব।
আমি এইবারের জামাই মানুষ, তাই না বাবা?
হ্যাঁ
আমার নিকে বেশি করে পুঁটি মাছ ভাজবো, তা ইনকি তুই চাস কে? তুই পারলে একটু কাটা কোটা খাইস। দা বাত মাইকে দে না, দাঁড়া দাঁড়া, তোর সুরে হারমোনি লাগে না রে, দা খা। তো সকালটা শুরু করে দেই, খুব তো ঝটপট রানলো।
আরম্ভ করিস।
আজকে বিশেষ বিশেষ কথা আইলো, এই যে ভিডিওটা দেখতাছেন এই ভিডিওর পরে আর একটা ভিডিও দেখবেন। এই যে ঝন্টু দা হাওরের কি জানি চ্যাপলা মাছ মারছে, আর হলো কলমি শাক আমার দিয়া দিছে।
হ্যাঁ
মানে বিকালবেলা বললাম যে না, এই যে ভিডিওগুলো করতেছি এগুলা আপলোড দিতে যাওয়ার লাগে সেই সুদূর কলমাকান্দা আমার সুমন্দির বাসায়। এই জায়গায় ওয়াইফাই নাই, আর বাংলাদেশ সরকার ডাটা বন্ধ করে রাখছে, এই চালু করে বন্ধ করে, এটাতে আপলোড করা যায় না। তো এখন কি করবো, খাওয়া দাওয়া কইরা আখির যে চ্যানেলের ভিডিওটা হইব সেটা হলো ওই যে আমার সুমন্দির বাসায়। আখি যাবে তুমি? যাবে? মুখ দেখো।
যাব,
হ্যাঁ যাবো,
যদি ঘুরতে নিয়ে যাও তাহলে যাবো, নাহলে যাবো না।
ঘুরতে নিয়ে যাবো। আমি বাসি না, আমার চিন্তায় ভিডিও আপলোড দেওয়ারই না, ঠিক আছে?
তো তুমি ওই দিন পাহাড়ে গেছো, আমারে নিয়ে গেল না?
কত কষ্ট, তো পাহাড়ে গেছে, অনেক বিপদে পড়ে গেছি। আছি যখন মানে আমার সুমন্দি কইতাছে বিনয় নও যা ঘুরে আই গে। এখন আজকে সুমন্দির বাড়িতে ওই মা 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 ওই যে চাউল ঝাড়ো ঝাড়া দেন, কটা চাল নিয়ে যাই, কারণ সুমন্দির বাসায় এই কেনা চাল খাই আমার ভালো লাগে না, এই যে বাড়ির চালটা খুব স্বাদ লাগে। কটা চাল ঝাড়েন, কটা চাল ঝাড়েন,
হুম অন্য জানলে অন্য লয়ে যাবা,
হ্যাঁ খাওয়া দাওয়া কইরা লয়ে যাবো।
কিবা নেবা কিবা নেবা।
হ্যাঁ
ওটু দিয়ে দিব
অটোতে যামু,
আরে আনতা বাড়ি থেকে
এত নিয়ে হুদা বই না।
বাড়ির দিকে মাথায় করে লয়ে যামু, বুঝে
হ্যাঁ
মায়া তুমি আনবা মাথা করে লয়ে যাবা।
না কিছু না। ও হ্যাঁ, তো জামাই সেটাই কি কামের মধ্যে আবার মান সম্মান কি হয়েছে
আমি দিয়ে না, আমি দিয়ে
এন জানার নাও দেওয়া এন সড়কটা আমাদের ওটু লইবা,
কে?
এন নাও দেন নিবা নিয়ে।
আচ্ছা যেমনি মনে অমনি এমনি আপনি চাল ঝাড়ু করেন।
হ্যাঁ বাম ফাঁকা আগে হরে দিয়ে না না
হ্যাঁ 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 হ্যাঁ,
এনে খাও এনে খাও এনে খাও। আমি তুমি
ওই যে কলমি শাক মাছ আর চাউল একবার লয়ে যায়।
এরা বই খায় না।
থাক, হ্যাঁ যেখানে ভালো লাগে না থাক।
হ্যাঁ, তোমার সংকেত দিতেছে, দেখা না, হাতে ধরে টানতেছে মাছ দিতা। কথা কয় না দেখি আর একবার খাওয়া দিয়ে টান দেবার
কি মুখ বাড়ি ইয়ে হাত মেরে দেবো,
সিস্টেম দাও।
তাড়াতাড়ি বিয়ে কর, শ্বশুর বাড়ি যা, ভালো মন্দ খাবার ছিল, তাই না বাবা?
গেছিন শ্বশুর বাড়ি,
ভালো লাগে না আসছে।
অনেকদিন থেকে।
আচ্ছা বন্যার সময় গেছিন না?
তিন মাস দুই মাস না তিন মাস থেকে এসে
বন্যার সময়।
হুম, তাড়াতাড়ি
ঘুরে ঘুরে আইসে যে রীতি বেশি।
হুম, মনে চায় খুব সুন্দর ব্লগ গুনা দেয়, কিন্তু মন চাইলে কেউ পারি না।
ক্ষমা তো।
একটা ভিডিও আপলোড দেওয়াটা যে কত কষ্ট আমার এই বর্তমানে এই জায়গায় থেকে চলতেছে, আপনার বিশ্বাস করবেন না। একটা ভিডিও দিবার গেলে আমার তিনশো তিনশো ছয়শো টাকা ভাড়া সেই কলমা কান্দে যাওয়া লাগে, যাইয়া রাত থাকা লাগে, রাত দুইটা তিনটা পর্যন্ত কাজ করা লাগে, তারপর আপলোড দেয়। তো যাই হোক, এখন এইভাবে এখন কি করা যাবো, দেশের সার্বিক অবস্থা আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, তাড়াতাড়ি ভালো হয়, সুস্থ হয়, দেশটা জানি সুন্দর করে আমরা তুলতে পারি। হ্যাঁ, তো খাওয়া দাওয়া মোটামুটি চলতেছে, চললো। সবাই ভালো থাকেন। হ্যাঁ, আমি আবার দ্বিতীয় ভিডিওর জন্য রেডি হইতেছি।